বছর ধরে মালদার বিভিন্ন জায়গায়, বিশেষ করে মানিকচক, ভূতনি, এগুলো গোপালপুর জায়গায় প্রচণ্ড ভাঙন হয়েছে। গত বছর উত্তর হুকমটোলা নামে একটি গ্রাম টোটাল নিঃস্ব হয়ে গেছে। এইভাবে ভাঙন হচ্ছে এবং প্রতি বছর বন্যার সময় যখন বন্যা আসে তখন ইমার্জেন্সি কিছু কাজ হচ্ছে, কিন্তু বালির বস্তায় কিছু হচ্ছে না, সেটা শুধু ভস্যে ঘি ঢালা হচ্ছে, সব নষ্ট হয়ে যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা কিন্তু সেটাই চাইছেন যে সেই রকম কাজ তারা চায় না, তারা চান যে স্থায়ী একটা কাজ হোক। কিন্তু এই ইতিমধ্যে কেন্দ্র সরকার কোনো কাজ করছেন না, তারা বলছে রাজ্য করবে। তো এই যে ব্যাপারটা, এইভাবে কিন্তু পরিবারগুলো অসহায়, ভাঙনগ্রস্ত পরিবারগুলো মানে খুব দুশ্চিন্তায় ভুগছেন। তো এই ব্যাপারে মানে আপনার একটু প্রতিক্রিয়া চাইছি, কী বলতে চাইছেন?
দেখুন, যে গঙ্গা ভাঙন হচ্ছে এবং আমাদের এখানে ফুলাহারও ভাঙন হচ্ছে, এটা মালদার একটা বার্নিং ইস্যু এবং দীর্ঘদিন ধরে এখানকার মানুষ এটা নিয়ে তাদের সমস্যা হচ্ছে। আমরা পার্লামেন্টে এটা বারবার করে তুলেছি। সেন্ট্রাল গভর্নমেন্ট এর আগে এই পুরো ডিপার্টমেন্টটা কিন্তু ওয়াটার রিসোর্সেস হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের ডিপার্টমেন্ট এবং ওদেরই দায়িত্ব করা, কিন্তু ওরা এতদিন ধরে কিছুই করেনি। শুধু কয়েকটা কিলোমিটার ওরা বলছে যে আমরা করব, কিন্তু পুরো বিষয়টাই অ্যাকচুয়ালি সেন্ট্রাল গভর্নমেন্টের করার কথা এবং তারা যদি না করেন তাহলে প্রচণ্ড সমস্যায় পড়বে মালদার মানুষ। আমরা তাই বারবার করে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে বলেছি, আমাদের রাজ্য সরকারও সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে বারবার করে চিঠি করেছে, এই বিষয়ে আমি জানি আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন। এবং একটা পার্মানেন্ট সলিউশন যদি না বের করা হয়, কারণ কি এই যে দেখুন এই মনসুন সিজন আসছে, বর্ষার যে সময়টা আসছে, এই টাইমে কাজ করে কিন্তু কোনো লাভ হয় না এবং কাজটা কিন্তু পুরোপুরি জলেই যায়। তো যখন বর্ষার সিজন থাকে না তখনই একটা পার্মানেন্ট সলিউশনের একটা ব্যবস্থা করতে হবে আর একটা পুরো প্ল্যানিং করে যে আমরা যদি সেন্ট্রাল গভর্নমেন্টকে আমরা আপিল করব, রাজ্য সরকারের সঙ্গেও আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা কথা বলবো, আমাদের এখানে যিনি ইরিগেশন মিনিস্টার আছে ওনাকেও আমরা জানাবো যে অন্তত পুনর্বাসনের বিষয়গুলো আমাদের দেখা দরকার আছে। এবং এই যে প্রচুর জায়গা যেটা এই যে যখন বর্ষাটা হচ্ছে মাটি যে চর উঠে আসছে ওয়েস্টেড হয়ে যাচ্ছে, এটা তো সাধারণ মানুষের গরিব মানুষের জায়গা, সেটা অন্য জায়গায় চলে যাচ্ছে কিন্তু ওরা ক্লেম করতে পারছে না। এইগুলো যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে এনারা গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন কমিটি এনারা করেছেন এবং দীর্ঘদিন ধরে এই বিষয়ে ওনারা কাজ করছেন। ওনারা আমাকে অনেকগুলো তথ্য দিয়েছেন, এই বিষয়গুলো আমরা দেখে বিভিন্ন ডিপার্টমেন্ট যেমন সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট সবাইকে আমরা বিষয়গুলো জানাবো এবং আমরা অবশ্যই চেষ্টা করবো আগামী দিনে এই প্রত্যেকটা সমস্যার সমাধান যাতে হয়।
ধন্যবাদ।